সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি ভেরি স্পেশাল এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন যে আপনি ডিজিটাল সার্ভে সম্পর্কে আলোচনা করুন। আমি একজন ব্যক্তির কাছে এসেছি, আমার খুব ক্লোজ, তিনি ডিজিটাল সার্ভে সম্পর্কে যথেষ্ট নলেজ রাখেন, তিনি কাজ করছেন এবং আমার মতো অনেক স্টুডেন্টদেরকেও তিনি ট্রেনিং দিচ্ছেন। তো সেই ব্যক্তির কাছে আমি এসেছি আজকের ওনার বাড়িতে ডিজিটাল সার্ভে সম্পর্কে জানার জন্য। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি আশা করি অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো প্রথমত আমি একটু আপনাদের এই ব্যক্তির সম্পর্কে ইন্ট্রোডাকশান দিই। নাম প্রবীর কুমার ঘোষ, তিনি সিভিল ইঞ্জিনিয়ার এবং ডিজিটাল সার্ভেয়ার এবং আমার মতো অনেক স্টুডেন্টদের তিনি ট্রেনিংও দেন। প্রথমত আমরা জেনে নেব প্রবীরদার কাছ থেকে যে আসলে ডিজিটাল সার্ভে কী, যেখানে আজকের দিনে আমরা আজও গ্রাম বাংলাতে সেই পুরনো কালের মতো যে একটা Mouza map, সেটা সার্ভে অফিস থেকে নিয়ে এসে গুনিয়া স্কেল দিয়ে মেজারমেন্ট করে তারপরে ফিল্ডে গিয়ে কাজ করি। প্রথমে তার খাতা পেনে ড্রয়িং করে নিয়ে কাজ করি। কিন্তু আপনি ইউটিউব বা ফেসবুকে বা গুগলে গিয়ে দেখবেন যে ডিজিটাল সার্ভে, ডিজিটাল সার্ভে এটা নিয়ে বেশ একটা ভালো প্রচারও রয়েছে। সবার মধ্যে একটা জানার আগ্রহ হয়েছে যে আসলে এই ডিজিটাল সার্ভেটা কী। তো সেই জন্য প্রবীরদার কাছ থেকে জেনে নেব যে ডিজিটাল সার্ভেটা কী, তারপরে ডিজিটাল সার্ভে সম্পর্কে কয়েকটা প্রশ্নও করব, তাহলে আমাদের কি হয় ব্যাপারটা আমাদের সবার কাছে ক্লিয়ার হয়ে যাবে। প্রবীরদা, যে এই ডিজিটাল সার্ভেটা কি আপনি একটু এক্সপ্লেন করেন আমার দর্শক বন্ধুদের কাছে।
হ্যালো বন্ধুরা, ডিজিটাল সার্ভেটা হলো এই যেটা মার্কেটে একটা সার্ভের অ্যাভুলেশন, যেটা বিবর্তন প্রতিদিন দিনকে দিন তার নিয়ত হতে চলেছে। Amin survey মানে হলো এই যেটা আমরা গুনে স্কেল ধরে, মানে পুরনো যে মতে করছি, মানে দীর্ঘদিন ধরে একটা মানে যারা ওল্ড জেনারেশনে যেসব সার্ভে করছে সেই জেনারেশন থেকে একটা বিবর্তন এসছে, একটা ইয়াং জেনারেশন বা আমাদের যে নাও প্রেজেন্ট যে জেনারেশন, সেই জেনারেশনকে আমরা কি মানছি, ডিজিটাল সার্ভে হিসাবে মানছি। ডিজিটাল সার্ভে হলো এই যেটা পড়াশোনার মাধ্যমে তো আছেই, তার সাথে সাথে Google Earth প্রো ধরতে পারেন, তারপরে আপনি কম্পিউটারের মাধ্যমে ধরতে পারেন, যেটা মেজারমেন্ট করতে আপনাদের কোনো মৌজা ম্যাপের সাহায্য দরকার হয় না, যেটা ডিজিটাল ম্যাপের মাধ্যমে হয়ে থাকে। এবং তার সাথে সাথে কি আপনি ফিল্ডে গিয়ে আপনি অ্যাকর্ডিং টু পজিশান, মানে কেমন হয় ধরুন আপনারা মাপতে গেলেন, ফিল্ডে যখন মাপতে যাচ্ছেন, ফিল্ডে মাপতে গিয়ে দেখছেন তার প্লট খুঁজে পাচ্ছেন না, বা সকালে হয়তো আপনারা সকালে পৌঁছেছেন সাইডে, দুপুর হয়ে গেছে কিন্তু প্লটের সীমানা নির্ধারণ করতে পারছেন না। সেই যে কুইক যে কাজটা, সেই কুইক কাজটা খুব তাড়াতাড়ি করার জন্য ডিজিটাল সার্ভের একটা বিবর্তন এসছে মার্কেটে। এবার ডিজিটাল সার্ভে যদি আপনাকে করতে হয়, তার জন্য আপনাকে কিছু সেই সিস্টেম ওয়াইজ যেতে হবে, যে সিস্টেমের টেকনোলজির মাধ্যমে যে সার্ভেটা, সেটাই হলো ডিজিটাল সার্ভে, যেটা আমরা টেকনিক্যালের মাধ্যমে করে থাকি। তার মাধ্যমে আপনাকে অ্যাটলিস্ট কী বলবো, মানে ধরুন আপনি সার্ভে করতে গেছেন, তো সার্ভে করতে গিয়ে আপনার গুণে স্কেল আপনার হাতে নেই, বা আপনি ম্যাপটাকে ঠিক মতো ধরতে পারছেন না, যে এররটা আসে। কারণ আপনারা যখন সার্ভে করেন আপনারা জানেন যে এক একটা সেলের ভ্যালু থাকে 330 ফিট 1 ইঞ্চি সমান সমান আমরা জানি 330 ফিট। যে 330 ফিট যখন আমরা মেজারমেন্ট করি, এক একটা সেলের ভ্যালু থাকে 10 ফিট। তো সেটাকে আমাদের কী করতে হয়, চোখের আন্দাজে করতে হয়। আমরা একটা চোখের আন্দাজে ধরে নিই সেটা 5 ফিট হতে পারে, সেটা 2 ফিট হতে পারে, সেটা 3 ফিট হতে পারে। কিন্তু ডিজিটাল সার্ভে আপনাকে কি সেটা অ্যাকুরেট দেবে। মানে ধরুন আপনার 10 ফিট 10 ইঞ্চি বা 100 ফিট 3 ইঞ্চি, সেই 100 ফিট 3 ইঞ্চি যে মেজারমেন্টটা, সেই মেজারমেন্টটা কুইক, ধরুন আপনার কয়েক সেকেন্ডের মধ্যে সেটাকে প্রোভাইডেড করবে এবং কাজটাকে আরও তাড়াতাড়ি করার জন্য আমরা ডিজিটাল সার্ভের একটা বিবর্তন এসছে, যেটা এখন মার্কেটে প্রচার চলছে যে ডিজিটাল সার্ভেটা খুব জানা জরুরি। এটাই হলো ডিজিটাল সার্ভে,
তো ভিউয়ার্স, প্রবীরদার কাছ থেকে ডিজিটাল সার্ভের যে ইন্ট্রোডাকশন বা সংজ্ঞা বলুন আমরা বুঝলাম। একটা বিষয় আমরা এখানে ক্লিয়ার হয়ে গেলাম, আমরা যখন গুনিয়া স্কেলে Mouza map থেকে মেজারমেন্ট তুলি, তারপর ড্রয়িংয়ে সেটা আমরা নোট করি, সেখানে আমরা কি করি যে একটা দাগ থেকে আরেকটা দাগের দূরত্ব 10 ফুট, তো 10 ফুটে যখন আমরা 50%-এর বেশি হয়ে যায় সেখানে কেউ 6 ফুট ধরে, 7 ফুট ধরে, 8 ফুট ম্যাক্সিমাম ধরে, কিন্তু আমরা কখনো ইঞ্চিতে কেউ নোট করি না, পারি না। ডিজিটাল সার্ভের ক্ষেত্রে প্রবীরদা যেটা বললো একদম অ্যাকর্ডিংলি ইঞ্চির মাপটাও পাওয়া যাবে। এটাই হলো ডিজিটাল সার্ভের অ্যাডভান্টেজ।
সব থেকে গুরুত্বপূর্ণ।
এবারে যে বিষয়টা প্রবীরদার কাছ থেকে জানবো, যে মৌজা ম্যাপে আমরা যেটা প্রবলেম হয়, যেটা সিএস Map বা আরএস Map থেকে যখন আমরা সীমানা নির্ধারণ করি, সাধারণত ম্যাপগুলো তো আর ভালো নেই, ছিঁড়ে ফেটে গেছে, আর পুরোনো ম্যাপগুলো খুব সহজে পাওয়া যায় না। তো সীমানা নির্ধারণ করার ক্ষেত্রে আমরা কি করি, সাধারণত কোনো আলামত থাকলে আলামত থেকে মেপে মেপে আসি, না হলেও কাছাকাছি কোনো যদি পিন পয়েন্ট, অর্থাৎ কোনো কেউ আগে অলরেডি হ্যাঁ অলরেডি কেউ মেপে গেছেন, সেখানে সিল করে গেছেন, তো সেখান থেকে আমরা মেজারমেন্ট করে আসি, ঠিক আছে, এই সীমানা নির্ধারণ।
শিল বলা।
তো এই ক্ষেত্রে ডিজিটাল ম্যাপের ক্ষেত্রে বা ডিজিটাল সার্ভের ক্ষেত্রে এই সীমানা নির্ধারণের কতটা নর্মাল আমরা যে সার্ভে করছি তার থেকে অ্যাডভান্টেজ বা সঠিক কতটা কি হয় সেটা প্রবীরদা আমাদেরকে একটু বলবেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বন্ধুরা, যেটা মেহরাজ ভাই আমাকে যেটা বলল, সেটা হলো, প্রশ্নটা হলো এই যে আমরা জমি সীমানা নির্ধারণটা কিভাবে করব, যেটা আমরা ম্যাক্সিমাম কী হয়, আমরা যখন ফিল্ডে পৌঁছাচ্ছি, ফিল্ডে পৌঁছাতে আমাদের পৌঁছানোর পরে অ্যাটলিস্ট আমাদের 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা লেগে যায়, বা এর থেকে ম্যাক্সিমাম বেশি টাইমও লাগতে পারে যে আমাদের একটা সীমানা নির্ধারণ করতে হয়। তারপরে আমরা সেই যে ব্যক্তির জমি মাপতে যাচ্ছি, সেটা 4 কাঠা হতে পারে, 5 কাঠা হতে পারে, বা যা হোয়াটএভার যা হতে পারে, সেই জায়গাটা নির্ধারণ করতে আমাদের একটা বেশ কিছু টাইম লেগে যায় এবং তার জন্য অনেক কিছু আমাদেরকে তামঝাম পোহাতে হয় সাইডে গিয়ে। কিন্তু এই যে ডিজিটাল সার্ভে যদি আমরা শিখে নিই একবার, তাহলে আমাদের ওই সীমানা নির্ধারণ করা কুইক, উইথিন 5 মিনিটস বা 10 মিনিটসের ভেতরে আমরা ওই সীমানা নির্ধারণটা করে নেবো। তার ভেতরে আমাদেরকে কি করতে হবে, তিনটে জিনিস আমাদেরকে জানতে হবে। একটা হলো Google Earth জানতে হবে, Google Earth প্রো, যেটা ডেস্কটপ বা মোবাইলের মাধ্যমে সেটাকে ইনস্টল করে নিতে হবে। সেটা কীভাবে ইনস্টল করতে হবে মেরাজ ভাইয়ের নেক্সট ভিডিওতে আসবে, সেটা আপনারা দেখে নেবেন। তার সাথে সাথে আপনাকে অটোক্যাড জানতে হবে। অটোক্যাডের দেখুন অনেক কমেন্ট আছে, অটোক্যাড অ্যাটলিস্ট অটোক্যাড একটা ভাস্ট সফটওয়্যার, যেটা অনেক বড় সফটওয়্যার, আর্কিটেক্ট লেভেল থেকে শুরু করে ফিটার লেভেল থেকে শুরু করে ইঞ্জিনিয়ার এবং টেকনিক্যালের যত ডিজাইন আছে সব ক্ষেত্রে অটোক্যাড ইউজ করা হয়। এটা ইভেন সার্ভেতেও এখন চলে এসেছে, অটোক্যাডের মাধ্যমে আমরা সার্ভে করে থাকি। তো অটোক্যাড কীভাবে আপনারা ইনস্টল করবেন এবং সেটা কীভাবে শিখবেন, next to next step to step আপনি ভিডিওতে সেগুলো দেখিয়ে দেবেন। এবার 2 নম্বর হলো, আর 3 নম্বর হলো একটা আমিনের অভিজ্ঞতা, যে অভিজ্ঞতাটা আপনাদেরকে থাকতে হবে। অ্যাটলিস্ট আমি মনে করবো যারা আপনারা ভিউয়াররা দেখছেন নতুন বা পুরনো, আপনারা আমিন সম্পর্কে ইন্টারেস্টেড আছেন তবেই আপনারা ভিডিওটা দেখতে এসছেন, তো আমি আশা রাখবো আপনাদের সেই অভিজ্ঞতাটা আছে। তো তার সাথে সাথে এই দুটোকে যদি নিয়ে নেন তবে বা এই মানে যে প্রসেসটা, মানে সীমানা নির্ধারণের প্রসেসটা আপনাদের খুব ইজিলি হয়ে যাবে। এবং এর সাথে সাথে Google Earth প্রোর যে ব্যাকএন্ড যেটা সাইট থাকে, মানে একটা ভিউ থাকে, সেই ভিউটাকে আপনাদেরকে দিতে হবে এবং সাথে মৌজা ম্যাপের ডিজিটাল কপি। এবার হ্যাঁ, মৌজা ম্যাপের ডিজিটাল কপি মিনস হলো সেটা আপনারা নিশ্চয়ই জানেন বা নেক্সট ভিডিওতে দাদা দেখিয়ে দেবেন যে ডিজিটাল ম্যাপটা কীভাবে তৈরি করতে হবে বা কীভাবে পলিলাইন টেনে টেনে করতে হয়। ডিজিটাল ম্যাপটা নেওয়ার পরে সেই ডিজিটাল Map যখন আপনি ওভারল্যাপিং করবেন তখন আপনাদের সেই জায়গাটা চলে আসবে, মানে আপনি অ্যাটলিস্ট বুঝতে পারবেন যে কোথা থেকে দাগটা শুরু হচ্ছে বা রাস্তাটা কোন দাগের মধ্যে দিয়ে গেছে বা পুকুরটা কোথায় আছে। ধরুন একটা বড় একটা কিছু বিল্ডিং রয়েছে, যেটাকে আমরা পুরনো ওল্ড সার্ভে যখন করতাম সেই ওল্ড সার্ভে থেকে তার রেফারেন্স নিয়ে আসতাম, কিন্তু এখানে রেফারেন্সের কোনো দরকার হয় না। এখানে ডিরেক্ট টু ডিরেক্ট সে ব্যাকএন্ড ফটোর সাথে সে মার্জ হয়ে যায়, এটাই একটা সুবিধা। এই মার্জ যখন হয়ে যাচ্ছে তখনই আপনি বুঝতে পারছেন যে কোথা থেকে দাগের সীমানাটা আসছে। এক্স্যাক্ট না আসলেও 95% আপনি অলমোস্ট তার কাছাকাছি চলে যেতে পারবেন, কিন্তু যেটা চোখের আন্দাজে ইম্পসিবল, যাওয়াই যায় না। কিন্তু যদি আমরা এই ডিজিটালের মাধ্যমে যদি সীমানা নির্ধারণে আসি তো আমাদের মোটামুটি 95% কি 96% আমরা ওর কাছাকাছি যেতে পারি। তো মোটামুটি তখন আপনার একটা অভিজ্ঞতা দিয়ে বা আপনার যে এক্সপিরিয়েন্স, সার্ভে লাইফে যে এক্সপিরিয়েন্স আছে সেই এক্সপিরিয়েন্স দিয়ে আপনি ওটাকে একদম নির্দিষ্ট করে বসিয়ে দিতে পারেন।
এবং সেটা 100% সম্ভব করা। সেটা শুধু এখানে নয়, আমি যদি পড়ি ওভারঅল ওয়েস্ট বেঙ্গল কেন, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে সেখানকার যদি Mouza map বা খসড়া Map, যেটাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে জানে, যেমন আমরা জানি Mouza map, তো সেই Mouza map যদি আপনার কাছে থাকে আর Google Earth প্রো সফটওয়্যারটা যদি থাকে আর আপনার সাথে যদি অটোক্যাডের নলেজ থেকে থাকে, তো এটা মানে 110% সম্ভব, এটা করা সম্ভব হবে।
ভিউয়ার্স, এই ডিজিটাল সার্ভের ক্ষেত্রে আরেকটি বিষয় আমি জেনে নেব, যেটা অনেকেরই প্রবলেম হয় বা অনেকের এটা জানার বিষয় আছে, যে আপনার একটা জমি রয়েছে যেটি আপনি জানেন যে সেই জমিটি আপনার বা আপনার পিতার, কিন্তু সেই জমির দাগ নম্বর আপনি জানেন না, কিংবা আপনি যেখানে বাস্তব ভিটে করে আছেন সেই জমির আপনি দাগ নম্বর জানেন না। তাহলে ডিজিটাল সার্ভের ক্ষেত্রে কতটা ফাস্ট, কত দ্রুততর সেই জমির দাগ নম্বর উদ্ধার করতে পারবো বা বের করতে পারবো ডিজিটাল সার্ভের মাধ্যমে। এছাড়া যে আপনি আপনার দাগ নম্বর জানেন, আপনার খতিয়ানের তথ্য আপনি বিএলআর অফিস থেকে তুলেছেন, যেটা অনলাইনেও আপনি খুব সহজে পেয়ে যান, তো সেখানে আপনার 20-25টা প্লট রয়েছে, দাগ নম্বর রয়েছে, তো সেই দাগগুলো আপনি চেনেন না, তাহলে কি এই ডিজিটাল সার্ভের ক্ষেত্রে কতটা ফাস্ট সেই দাগ নম্বরগুলো বা সেই প্লটগুলো আইডেন্টিফাই করা যায় বা খুঁজে বের করা যায়, সেটা প্রবীরদা একটু বলবেন আপনাদেরকে যে কিভাবে এটা সম্ভব।
হ্যালো বন্ধুরা, মেরাজদা যে প্রশ্নটা করলো আমাকে, সেটা আমি প্রথম অ্যান্সার দেবো হ্যাঁ, 100% সেটা সম্ভব এবং কনফিডেন্সলি আমার লাইফে যে অভিজ্ঞতা, আমি এতদিন ধরে যে ফিল্ডে কাজ করছি ডিজিটাল সার্ভের ফিল্ডে বা আপনার অ্যাডভান্স সার্ভে বলুন বা টিএস total station survey বলুন, সেই লাইফে আমি আমার অভিজ্ঞতাতে বলি 100% সম্ভব। সেটা আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনি যে কোনো জায়গায় দাঁড়িয়ে আপনি জাস্ট শুধু ওখানকার জায়গার পজিশনটা চেনেন, ওখানকার জায়গা সে পজিশনটাই জানে, কিন্তু সে সেই জায়গার দাগ নাম্বারটা খুঁজে পাচ্ছে না। সেটা কী করে সম্ভব? হ্যাঁ, সেটাও সম্ভব, ডিজিটাল মাধ্যমে সম্ভব। সেটা আমি একটুখানি আপনাদেরকে এক্সপ্লেন করি। যখন আপনি Google Earth থেকে একটা ফটো নিচ্ছেন, নিয়ে মৌজা ম্যাপের পেছনে যখন ওকে ব্যাকএন্ড যখন ওকে সাইজ দিয়ে মানে স্কেল টু স্কেল কী করে স্কেল করতে হবে সেটাও আপনারা জেনে নেবেন। সেটা মেরাজদার কমেন্ট বক্সে আপনারা জানার চেষ্টা করবেন, মেরাজদা উত্তর দিয়ে দেবে। সে ব্যাকএন্ড ফটো যখন আপনারা লাগাবেন, লাগানোর পরে তার উপরে যখন মৌজা ম্যাপটা চলে আসবে, তখন অ্যাকর্ডিং টু প্লেস, মানে আপনি যে প্লেসের দাগ নাম্বারটা জানতে চাইছেন সেটা তার সামনে চলে আসবে, সেটা হাইলাইট করবে। আর যদি আপনার জিপিএস থাকে, মানে আপনি যদি নিজে যদি সেই ফিল্ডে থেকে থাকেন, মানে আপনি ধরুন অন্য জায়গায় আছেন, মানে আপনি ধরুন সাপোজ বর্ধমানে রয়েছেন, কিন্তু কলকাতায় কোনো একটা প্লট আপনি মানে আইডেন্টিফিকেশান করতে চাইছেন, সেটাও সম্ভব। আর যদি আপনি ফিল্ডে থেকে থাকেন তাহলে তো আরও সুবিধা, আপনাকে ওখানে জিপিএস একটা যেটা ব্লু কালারের বিপ, সে বিপ আপ ডাউন করতে থাকবে এবং দাগ নাম্বারের ভিতরে সেটা দেখিয়ে দেবে, এটা সম্ভব করা।
তাহলে ভিউয়ার্স, কি যে কোনো জমির আইডেন্টিফাই করতে সম্ভব এই ডিজিটাল সার্ভের মাধ্যমে এবং খুব সহজে। আপনাকে আর Mouza map নিয়ে সেই সকাল থেকে দুপুর পর্যন্ত বা ঘন্টা তিনেক চারেক ধরে আপনাকে বিভিন্ন জায়গা থেকে রেফারেন্স নিয়ে নিয়ে আর প্লট খুঁজতে হবে না। খুব সহজে আপনি এই সার্ভের মাধ্যমে আপনি যে কোনো জমি খুঁজে বের করতে পারবেন বা যে কোনো জমির দাগ নম্বরও খুঁজে বের করতে পারবেন। এবারে যে বিষয়টা প্রবীরদার কাছ থেকে জানবো, যে সাপোজ আপনি এই ডিজিটাল সার্ভে দাদার কাছ থেকে শিখলেন, তো শেখার পরে আপনি এখন বাড়িতে আছেন, আপনার হাতে কোনো কাজ এসেছে কিন্তু আপনি যেতে পারছেন না, আপনার বাড়িতে আর্জেন্ট কাজ বা অনেক দূরে যাওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে কি এই ডিজিটাল সার্ভে শিখে কি সেই প্লটের মেজারমেন্ট করা সম্ভব, অর্থাৎ পরিমাপ করা সম্ভব কি? সেটা প্রবীরদার কাছ থেকে একটু জেনে নেবো, দাদা একটু এক্সপ্লেন করবে আপনাদের সামনে।
তো ভিউয়ার্স, মেহরাজদা আমাকে একটা প্রশ্ন করলেন যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ধরুন আপনি ডিজিটাল সার্ভে শিখেছেন, তো ডিজিটাল সার্ভে শেখার পরে আপনি ধরুন সাপোজ কোথায় আছেন, আপনি ধরুন এখন আছেন বীরভূম ডিস্ট্রিক্টে কোথাও সে বসে রয়েছে এবং তার বাড়ি নিয়ে বীরভূমে বা তার অফিস বীরভূমে আছে, কিন্তু তার কাজ এসছে এখন শিলিগুড়ি থেকে বা আসাম থেকে কোথাও থেকে একটা কাজ এসছে, তো সেটা তার পক্ষে যাওয়া সম্ভব না। সে কি ডিরেক্টলি ক্লায়েন্টকে না বলে দেবে যে দাদা আমার পক্ষে কাজ করা সম্ভব নয়? তো আমি অবভিয়াসলি আপনাদেরকে বলবো আপনারা প্রথম ফার্স্ট কল তাকে দেবেন যে না আমরা কাজ করব, কাজটা হাতছাড়া করবেন না। এইটুকু গ্যারান্টি আপনাদেরকে আমি দিতে পারি যে ডিজিটাল সার্ভে যদি আপনারা আপনাদের লাইফের মুভমেন্টটা যদি ডিজিটাল সার্ভেতে নিয়ে আসেন তো এটা করা সম্ভব। আপনারা যে প্রান্তেই থাকুন না কেন, এবং আপনি যেখানে রয়েছেন তার থেকে কয়েকশো কিলোমিটার দূরেও যদি হয়, আপনারা সেটা ঘরে বসে হোক বা নিজস্ব অফিসে বসে হোক সেটা কাজ করা সম্ভব। তার জন্য কিছু বেসিক রুলস আছে, সেটা স্টেপ টু স্টেপ আপনাদেরকে জানতে হবে। সেটাও এই একই প্রসেস। অ্যাকচুয়ালি আমি বারবার একটাই কথা কেন বলছি আপনাদেরকে, ব্যাকএন্ড মানে মৌজা ম্যাপের যে ব্যাকএন্ডটা বলছি, এই ব্যাকএন্ডটা যত ধরনের আপনার সার্ভে ডিজিটাল সার্ভে হয় এই ব্যাকএন্ড নিয়েই কাজ হয়। তো আপনারা ব্যাকএন্ড সম্পর্কে যদি ঠিকঠাকভাবে আইডিয়া এবং কনসেপ্ট যদি ক্লিয়ার করতে পারেন, আর সেখানকার যদি একটা ডিজিটাল Map আপনাদের হাতে থেকে থাকে বা ডিজিটাল Map নাও থেকে থাকে, এমন হতে পারে যে তাদের হাতে ডিজিটাল Map নেই, তো ডিজিটাল Map না থাকলেও কি আপনারা প্রশ্ন করতে পারেন যে ডিজিটাল Map আমার কাছে নেই তো আমি কি করতে পারবো না? অবশ্যই করা যাবে, তাই সেটাও করা সম্ভব। আপনাদেরকে যে ক্লায়েন্টের কাছে জিজ্ঞাসা করতে পারেন যে স্যার আপনার বা দাদা আপনার দাগ নাম্বারটা কত, সে আপনাদেরকে সাপোজ বললো 66 দাগ নাম্বার, তাহলে ওই মৌজার 66 যে প্লটটা রয়েছে বা দাগটা রয়েছে তার সারাউন্ডিং কিছু এরিয়া এবং তার রাস্তাটা, যে মেন রোডটা বা পঞ্চায়েত রোডটা, আপনারা Mouza map যখন স্টাডি করবেন দেখবেন কিছু সিম্বল দেওয়া থাকে যে আপনার কিভাবে মেন রোড বা কীভাবে জিপি রোডগুলো আপনারা আইডেন্টিফিকেশান করবেন। তো সেই রোডগুলোকে আপনারা ব্যাকএন্ডে যদি রেখে যদি আপনারা ওভারল্যাপিং করেন তো সেক্ষেত্রে সেখানে বসে সম্ভব। এবং আরেকটা প্রশ্ন আসে, যে প্রশ্নটা আপনাদের মনে হয়তো তৈরি হতে পারে যে প্রবীরদা বা মেহরাজদা, আমরা তো জেনে গেছি যে প্লট আইডেন্টিফিকেশন বা দাগ নাম্বার আইডেন্টিফিকেশন, কিন্তু একটা দাগের পরিমাণ 100 শতক হতে পারে, একটা দাগের পরিমাণ 100 শতক হতে পারে, কিন্তু সেই দাগের ভেতরে হয়তো 3 শতক করতে হবে। মানে একটা দাগ তো অনেক বড় না, হিউজ বড়, সেখানে হয়তো 200 শতক হতে পারে, 400 শতক হতে পারে। তার ভেতরে একটা মালিক ছোট্ট প্লট নিয়ে রেখেছে মাত্র 3 শতক, সেই দাগের ভেতরে সেই 3 শতকটাকে আইডেন্টিফিকেশন করতে হবে, সেটাও করা সম্ভব। তার জন্য আপনাকে ওখানকার যে জিপিএস কোঅর্ডিনেট বা নর্থিং ইস্টিং যেটাকে ল্যাট লং বলে, সেই ল্যাট লংটাকে আপনাদেরকে কভার করতে হবে। কভার করার পরে সম্ভব। এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আলোচনা হবে। দাদাদের কাছে আপনারা কমেন্ট করুন, আপনাদের যত কোয়ারিজ আসবে বা যত আপনাদের ভিউ বাড়বে বা যত কোয়ারিজ আসবে, সেই এগেনস্টে আমাদের ভেতরেও একটা উৎসাহ বাড়বে এবং সেই পরপর আমরা ধীরে ধীরে সেই ভিডিওটা আপনাদেরকে প্রোভাইডেড করার চেষ্টা করব।
সর্বশেষ প্রবীরদার কাছ থেকে যে বিষয়টি আমরা জানব, যে প্রথমেই আপনাদেরকে বলি, যারা ডিজিটাল সার্ভে শিখতে চান দাদার কাছে আসতে পারেন। আমি প্রবীরদার অ্যাড্রেস, ফোন নম্বর নিচের ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা সরাসরি কল করে তাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন এবং কত কী চার্জ, ফিস সব বিষয়ে আপনারা কথা বলে নেবেন, সেটা কথার মাধ্যমে হবে। সেই ফিস আমি সামনাসামনি উল্লেখ করছি না। তো এখানে একটা বিষয় জানার আছে যে প্রবীরদার ডিজিটাল সার্ভের ফিউচার কি আছে। যদি কেউ আপনার কাছে এসে এই কাজ শেখে তাহলে আপনাকে তো তার কনসেপ্ট দিতে হবে বা আশা দিতে হবে। সে যারা বর্তমানে কাজ করছে, আমিন সার্ভের ফিল্ডে গিয়ে কাজ করছে কিংবা কোনো ইনস্টিটিউটে গিয়ে আমিন সার্ভে শিখছেন বা আমিন সার্ভের ট্রেনিং বা প্রশিক্ষণ নেওয়ার প্ল্যানিং করছেন, তারা যদি আপনার কাছে ডিজিটাল সার্ভে শিখতে আসে তাহলে ডিজিটাল সার্ভে ফিউচার কী আছে, এর ভবিষ্যৎ কী আছে, সেটি যদি আপনি একটু সবার সামনে ক্লিয়ার করে দেন, আমার দর্শক বন্ধুদেরকে যদি ক্লিয়ার করে দেন তাহলে খুব ভালো হয়।
অবশ্যই। তো বন্ধুরা, ডিজিটাল সার্ভের ফিউচার মানে এর ফিউচার কি আছে এবং ফিউচার কি হতে পারে। তো প্রথম শব্দ আপনাদেরকে বুঝতে হবে যেটা ডিজিটাল, মানে ডিজিটাল মিনস হলো যেটা টেকনোলজির সবথেকে উচ্চ মহল, মানে যেটা আমিন সার্ভের যারা কাজ করছে বা যারা এখন আমিন সার্ভে নিয়ে পড়াশোনা করছে তার সবথেকে হাই টু হাই প্রপোজাল যে সাইট বা আমি রিকমেন্ড করব, ডিজিটাল সার্ভে is best. তো সেই ডিজিটাল সার্ভে যদি আপনারা শেখেন তো আপনাদের ফিউচার কি আসবে, সেই ফিউচার হলো সবথেকে আমি বলবো যেটা সবথেকে বেস্ট, যেটা দেখুন সবথেকে আপনাদের কিছু কিছু 5-6টা আমি পয়েন্ট বলছি যে আপনাদের মানে আমিন সার্ভে এবং ডিজিটাল সার্ভের পার্থক্য যদি আপনারা ক্লিয়ার হতে পারেন তাহলে আপনারা নিজেরাই বিবেচনা করতে পারবেন বা নিজেরাই বুঝে নিতে পারবেন যে এর ফিউচারটা কী। প্রথম ফার্স্ট অফ অল আপনাদেরকে ল্যান্ডে যেতে হবে না, মানে প্র্যাকটিক্যাল না গিয়ে, প্র্যাকটিক্যাল ফিল্ডে না গিয়ে আপনারা আপনাদের ল্যান্ডের মেজারমেন্ট করতে পারছেন। এক।
দ্বিতীয় কথা হলো, আপনাদের যে Mouza map যখন আপনার গুণে স্কেল ধরছেন, যে এররটা আসছে বা যে ফ্যাক্সুলেশনটা আসছে, যেটা চোখের আন্দাজে করা হয়, সেই ফ্যাক্সুলেশনটা থাকবে না, সম্পূর্ণ ওটা অ্যাকুরেট 100% আপনারা পেয়ে যাবেন। তৃতীয় পয়েন্ট হলো এই, যেটা কিনা আপনি আপনার স্বচক্ষে, মানে আপনি যখন আপনার দাগ নাম্বারটা দেখছেন, সেই দাগ নাম্বারের ব্যাকএন্ডের জায়গাটা কী আছে এবং সেই জায়গার বিল্ডিং কোথা থেকে শুরু হয়েছে, রাস্তা কোথা থেকে শুরু হয়েছে, সেটা সাথে সাথে দেখে নিতে পারছেন। চৌথ নম্বর পয়েন্ট হলো এই, যেটা সবথেকে বড় পয়েন্ট আমি আপনাদেরকে বলতে চলেছি, সেটা হলো আপনারা যখন একটা Map প্রোভাইডেড করবেন, ম্যাক্সিমাম বিএলআরও বা ম্যাক্সিমাম যেসব ডিস্ট্রিক্টের বিএলআরও অফিস রয়েছে, তারা দেখবেন প্রথমে রিজেক্ট করে দিচ্ছে হ্যান্ড স্কেচ। তারা বিএলআরও বা আরআই বা আরও অফিসাররা কি বলছে যে না, হ্যান্ড স্কেচ Map চলবে না। তখন আপনারা যদি আমিন সার্ভেতে কাজ করেন, আপনাদের তো অপশানই থাকছে না, ওদের হাতে তো অপশানই থাকছে না, না যে হ্যান্ড স্কেচ করে দিচ্ছে। এই হ্যান্ড স্কেচ যদি রিজেক্ট হয়ে যায়, তখন তো আপনাদের ডিজিটাল সার্ভেতে আসতেই হবে, না হলে অন্য কারোর সহানুভূতি নিয়ে বা অন্য কারোর সাহায্য নিয়ে করতে হবে। আপনারা যদি ডিজিটাল সার্ভে নিজেরা শিখে থাকেন বা অটোক্যাড যদি নিজেরা শিখে থাকেন, টেমপ্লেট যদি এটা ভালো তৈরি করে নিতে পারেন, তো আরআই বা আরওরাও কাজ দেখে স্বতন্ত্রভাবে বুঝতে পারবে। আর সবথেকে বড় কথা যে ম্যাপটা যখন আপনারা তৈরি করছেন, সেটা অ্যাকর্ডিং টু Mouza map হচ্ছে, যেটা হাতে এঁকে করা সম্ভব নয়। আর একটা পয়েন্ট হলো ফিফথ নম্বর পয়েন্ট যেটা বলবো, সেই পয়েন্টটা হলো এই, যখন আমরা মৌজা ম্যাপটা যখন আপনার কোনো একটা Map, যখন আপনারা কোনো কনভার্সন Map হতে পারে বা রেজিস্ট্রি Map বা মানে গিফট did হতে পারে বা রিয়েল এস্টেট ফার্ম হতে পারে বা যে কোনো Map হতে পারে, ম্যাপের কোনায় দেখবেন একটা দিতে হয়, যেমন 16 ইঞ্চি সমান সমান 1 মাইল বা 32 ইঞ্চি বা 64 ইঞ্চি, এমনকি ইভেন 80 ইঞ্চিও আছে যে ম্যাপটা দিতে হয়। সেই ম্যাপের স্কেল ফ্যাক্টর যখন আপনারা করছেন ম্যানুয়ালি, তখন আপনারা কিন্তু প্রবলেম হচ্ছে। ম্যাক্সিমাম সার্ভেয়ারদের এই সমস্যাটা হয়ে থাকে যে স্কেল ফ্যাক্টরটা না সহজে ম্যানুয়ালি করতে পারছেন, সে কিন্তু অটোক্যাডে যদি আপনারা করেন, অটোক্যাডের মাধ্যমে জাস্ট স্কেল কমান্ড দিয়ে যদি আপনাকে 16-র জায়গায় যদি 32 করতে হয়, দ্বিগুণ করতে হবে। এর পেছনে একটা ব্যাপার আছে, ছোট্ট করে একটা কথা বলি। যেমন আমরা একটা গণিত হিসাব করি যে 16 ইঞ্চি সমান সমান 1 মাইল যদি হয়, তাহলে 32 ইঞ্চি সমান সমান 1 মাইল মানে কি? এর মিনস হলো করতে চাইছে এটাকে ডবল হবে, কিন্তু আলটিমেটলি এটা নয়। কিন্তু এর যে ফ্যাক্টর, স্কেল ফ্যাক্টর আমরা জানি, শুধু সামান্য একটি কথা আপনাদেরকে রিমাইন্ড রাখতে হবে, মানে মাইন্ডে সবসময় রাখতে হবে, সেটা হলো যদি ম্যাপের সাইজ বড় হয় স্কেল ফ্যাক্টর কমে, স্কেল ফ্যাক্টর যদি বড় হয় ম্যাপের সাইজ কমে। তো সেটা একমাত্র অটোক্যাডেই করা সম্ভব। সেটা ম্যানুয়ালি আপনি যদি করেন, আপনি হয়তো সকাল 10টায় বসেছেন, সেটা হয়তো দুপুর 2টো বেজে যেতে পারে বা 12টা বাজতে পারে, কিন্তু সেটা কয়েক মিনিটের মধ্যে আপনি এই সার্ভিসগুলো ডিজিটাল সার্ভেতে পেয়ে যাবেন। এর যে ফিউচার আমি বলবো, এর ফিউচার সবথেকে ব্রাইট। আপনারা আপনাদের যে পরিবর্তন সেটা ডিজিটাল সার্ভেতে আসতে পারেন। তো এটাই আমি বলবো যে আপনারা ডিজিটাল সার্ভেতে আসুন।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা ভালো ধারণা পেলাম ডিজিটাল সার্ভে সম্পর্কে।
এরপরেও আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে, কোয়ারি থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।